মালয়েশিয়ায় শ্রমিক প্রেরণে সংকট তৈরির সঙ্গে জড়িতদের ছাড় দেওয়া হবে না, প্রতিমন্ত্রী। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় শ্রমিক প্রেরণে সংকট তৈরির সঙ্গে জড়িত ব্যক্তিদের ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মন্তব্য করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আজ শনিবার বেলা ১:৩০টার দিকে সিলেট নগরের আলিয়া মাদ্রাসা পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। এ সময় প্রতিমন্ত্রী বলেন, যে বা যারা এই সংকট সৃষ্টির পেছনে দায়ী, তদন্ত কমিটি হবে। তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে এই সমস্ত জিনিস উঠে আসবে, তাদের বিরুদ্ধেই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের ছাড় দেওয়া হবে না। মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা প্রধানমন্ত্রী সহ্য করেন না মন্তব্য করে প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী সহ্য করেন না, আমরাও সহ্য করি না। প্রধানমন্ত্রী চান বিদেশে দক্ষ শ্রমিক প্রেরণের জন্য, বৈধ পথে শ্রমিক প্রেরণ করার জন্য, সে হিসেবে বৈধ পথে শ্রমিক বিদেশে যাবে, বৈধ পথে টাকা প্রেরণ করবে। এটাই আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য কাউকে হয়রানি করা নয়। যে বা যারা হয়রানির সঙ্গে জড়িত, তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী আরও বলেন, মালয়েশিয়ায় প্রায় ৫ লাখের ওপরে কর্মী পাঠানোর জন্য Malaysia সরকার কোটা দিয়েছিল। সেই কোটা পূরণে কাজ করেছিল বাংলাদেশ। এর পরিপ্রেক্ষিতে রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রার সঙ্গে কথা বলে যাদের ভিসা হয়েছে এবং যাদের ভিসা হয়নি, কারা কয় তারিখে যাবেন সে তথ্য চাওয়া হয়েছিল। কিন্তু বায়রা সেই তালিকা দিতে পারেনি, যার কারণে ফ্লাইটের অসুবিধা হয়েছে। এরপরও আমাদের মন্ত্রণালয় প্রায় দুইটি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করে দিয়েছে। এরপর Malaysia সরকারকে সময় বাড়ানোর জন্য চিঠি দেওয়া হয়েছে, এখনও সেটির উত্তর আসেনি। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, এসব সমস্যা সমাধানে দূতাবাস ও মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি যে যে বা যারা এই সংকট সৃষ্টি করার পেছনে দায়ী, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করা হবে। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা পরিদর্শনকালে প্রতিষ্ঠানটির শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করেন প্রতিমন্ত্রী ও সিলেট ২ আসনের সংসদ সদস্য শফিকুর রহমান চৌধুরী। সভায় মাদ্রাসার অধ্যক্ষ মাহমুদুল হাসানের সভাপতিত্বে সিলেট ৫ আসনের সংসদ সদস্য হুছামুদ্দিন চৌধুরী, সিলেট জেলা পরিষদের চেয়ারম্যান মো. নাসির উদ্দিন খান সহ অন্যরা উপস্থিত ছিলেন। এর আগে সকালে সিলেট জেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রশাসন ও জেলা প্রাণিসম্পদ অধিদপ্তরের আয়োজনে বিশ্ব দুগ্ধ দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তৃতা দেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সভায় সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসানের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা মো. মিজানুর রহমান মিয়া। বিশেষ অতিথির বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মাহফুজা আক্তার, জেলা পরিষদের নাসির উদ্দিন খান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেইরি সায়েন্স বিভাগের চেয়ারম্যান আঞ্জুমান আরা।